নির্জন গ্রামের রাস্তা, বিকেলের শেষ আলো।
রঘু সাইকেল চালাতে চালাতে আকাশের দিকে তাকালো।
ভগবান, এখন যদি কোনোভাবে কুসুমপুর পৌঁছতে পারি তাহলে সহায়। ভাই, জোর ঝড় আসছে।
আকাশটা যেন হঠাৎ ধূসর হয়ে গেছে, বাতাস থেমে গেছে। রঘু বুঝতে পারল
আজ একটা বড় ঝড় আসছে।
হঠাৎই ঝড় শুরু হল, বিদ্যুৎ চমকাতে লাগল। এত জোর ঝড়ে সাইকেল চালানো যাচ্ছে না।
রঘু সাইকেল থামিয়ে এক বড় বটগাছের নিচে আশ্রয় নিল।
বৃষ্টি থেমে গেছে, কিন্তু কাদা চারদিকে। রঘু দেখে রাস্তা যেন অচেনা লাগছে। ঠিক তখনই পিছন থেকে একটা কণ্ঠ, রাস্তাটা কি খুঁজে পাচ্ছেন না বাবু?
রঘু ঘুরে দেখে একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে।
কি আপনি? আমি রতন, এখানে আমার ছোট্ট চায়ের দোকান আছে। চলুন, বৃষ্টি আবার শুরু হবে।
রঘু দ্বিধায় পড়ে গেলেও শেষ পর্যন্ত তার সঙ্গে রওনা দিল।
ছোট্ট কুঁড়ে ঘর, সামনে হারিকেন জ্বলছে।
ভেতরে ঢুকেই রঘু অবাক, এমন নির্জন জায়গায় দোকান, কার জন্য চা বানায় ও? বসুন বাবু। রঘু বসল।
আমি চা নিয়ে
চা এলো অবিশ্বাস্য দ্রুততায়। রঘু চায়ের কাপে চুমুক দিতেই একটা গন্ধ পেল, জলা কাঠ আর রক্তের মতো গন্ধ।
এই গন্ধটা আগে কোথায় যেন পেয়েছি। আজ রাতটা এখানে থেকেই যান বাবু, ঝড় থামবে না। আমি বাইরে থাকি, আপনি এখানে বিশ্রাম নিন। আমার স্ত্রী ঝুমুর আপনাকে পানের পাতা দেবে।
কিছুক্ষণ পর এক তরুণী ধীরে ধীরে এগিয়ে এলো। তার গলায় পাতলা এক কাঁটা দাগ। রঘুর চোখ থেমে গেল সেখানে। ঝুমুর হাসতে হাসতে বলল,
এই নিন বাবু, পানের পাতা।
একটা তীব্র স্যাধানো গন্ধ ভেসে এলো। রঘু নাক চেপে ধরল। চোখ ফেরাতেই দেখে ঝুমুর নেই, শুধু বাতাসে নুপুরের আওয়াজ।
ঘরের ভেতর রাত গভীর। রঘু রাতে রতনের বাড়িতেই থেকে গেল। এই ঠান্ডার মধ্যে আগুনের সামনে বেশ ভালো লাগছে। রঘু বিছানায় শুয়ে চোখ বন্ধ করতেই একটা ভয়ঙ্কর চিৎকার। ভয়ে ভীত হয়ে রঘু দেখে ঘরের কোণে একটা মানুষের কাটা মুন্ডু ঝুলছে। আবার আরেক কোণে দেখে একটা মানুষ গলায় বড়ি দিয়ে চেয়ারে বসে ঝুলছে।
রঘু চিৎকার করে উঠতেই দরজার বাইরে রতনের গলা।
কি হলো বাবু, দুঃস্বপ্ন দেখলেন নাকি?
রঘু তাকিয়ে দেখে ঘরে কিছুই নেই, সব যেন স্বপ্ন ছিল। রতন হাসল। দোকানের সামনে রাত গভীর, হারিকেনের আলো কাঁপছে।
এসে বসুন বাবু, আমি একটা গল্প বলি। এই দোকানটারই গল্প।
রঘু অবাক হয়ে তাকায়। বাতাসে একটা অদ্ভুত ঘন গন্ধ, জলা কাঠ, ধোঁয়া আর পুরনো রক্তের মতো।
3 বছর আগের কথা। ঠিক এই জায়গাতেই আমার দোকান ছিল। আমি আর আমার বউ ঝুমুর একসঙ্গে চা বানাতাম। ও ছিল অদ্ভুত সুন্দর মেয়ে, হাসলে দোকানের অন্ধকারও আলোকিত হয়ে যেত। কিন্তু ওর সেই হাসি একদিন বদলে গেল। আমি খেয়াল করিনি, কিন্তু দোকানে এক নতুন গ্রাহক আসত প্রতিদিন, নাম শঙ্কর। প্রথমে ভাবলাম ওর চোখে আমার স্ত্রীর প্রতি শ্রদ্ধা, কিন্তু একদিন রাতে দোকান বন্ধ করার পর আমি দেখলাম ওরা একসঙ্গে হেসে কথা বলছে, এমনভাবে যেন আমি অস্তিত্বহীন। সেদিন আমি কিছু বলিনি, ভাবলাম ভুল দেখেছি, কিন্তু ভুল ছিল না।
ঝুমুর শাড়ি গুটিয়ে চা দিচ্ছে, শঙ্কর পাশেই হেসে তাকিয়ে আছে। পেছনে রতন ছায়ায় দাঁড়িয়ে নিঃশব্দ।
একদিন বাজারে যাচ্ছিলাম, হঠাৎ মনে হলো ফিরে যাই। মেঘ জমেছিল, ঝড় আসছিল, আর আমি ফিরে এলাম।
ফিরে এসে দেখি
ঘরের ভিতর থেকে হাসির শব্দ। জানালার ফাঁক দিয়ে দেখি আমার বিছানায় আমার স্ত্রী অন্য এক পুরুষের বুকে।
আমি কিচ্ছু ভাবিনি, শুধু হাতের ধারালো ছুরি তুলে নিয়েছিলাম। ওরা কিছু বুঝে ওঠার আগেই একটা চিৎকার আর সব শেষ।
আগুনের আলোয় রক্তে ভেজা ঘর, ছুরি পড়ে আছে মাটিতে।
আমি ওদের শরীর টেনে বাইরে আনলাম, ওর গলায় দড়ি বেঁধে ঝুলিয়ে দিলাম, যেন সবাই দেখে বিশ্বাসঘাতকতার শাস্তি কেমন হয়। আমি হারিকেনটা তুললাম, আগুন ধরিয়ে দিলাম, পুরো দোকান পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু আমি মরিনি বাবু। তার কণ্ঠ এখন প্রায় ফিসফিসানি। আমি আজও এখানে আছি, ওই পোড়া চায়ের গন্ধে, ওই ছায়ার মধ্যে।
রঘুর গলা শুকিয়ে যায়। হারিকেনের শিখা অদ্ভুতভাবে কাঁপতে থাকে, যেন বাতাস নয়, ভয় সেটা নাচাচ্ছে। আজ তুমি চা খেলেন বাবু? জানো, এই দোকানের চা খেলে কেউ আর সকাল দেখে না। রঘু চুপ করে যায়, হারিকেনের আলো কাঁপছে।
দোকানের বাইরে ঝড় উঠেছে, বজ্রপাত, বাতাসের হু হু শব্দ। এদিকে রঘু ঝুমুরের আসল রূপ দেখে রঘুর সারা শরীরের হাড় কেঁপে ওঠে। রঘু দৌড়ে বাইরে বেরিয়ে আসে। পেছনে দোকানটা ধোঁয়ায় ভরে যাচ্ছে, আর রতনের হাসি শুধুই কানে বাজছে।
ফিরে এসো বাবু, চা এখনো শেষ হয়নি।
রঘু দৌড়াতে গিয়ে পড়ে যায়। তারপর উঠে অন্ধকারের মধ্যেই রঘু হারিয়ে যায়।
পরদিন সকাল হল। পাখিদের ডাক, বাতাসে হাওয়ার শব্দ। গ্রামের এক বাচ্চা ছেলে দেখে রঘু রাস্তায় অচেতন হয়ে পড়ে আছে, তার পাশে ঠান্ডা চায়ের কাপ।
লোকজন জড়ো হয়। কেউ বলে, এই ছেলেটা কি গত রাতে রতনের দোকানের দিক থেকে আসছিল?
রঘু হঠাৎ চোখ খোলে, ফিসফিস করে বলে, চায়ের গন্ধ, চায়ের গন্ধ আবার আসছে। কখনো যদি রতনের পোড়া দোকানের ধোঁয়া দেখো, তাহলে পিছনে তাকিও না।